আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের একটা কমন টপিক, সেটা হচ্ছে দিক এবং দূরত্ব নির্ণয়। তো এই টপিক থেকে অনেক প্রশ্ন আসছে এবং এই বছর আসার অনেক সম্ভাবনা রয়েছে এবং এখানেই অনেকটা আমরা ভুল করে থাকি। আজকে আমরা একটা প্রশ্ন শিখব, যে প্রশ্নটা প্রিভিয়াস এর আলোকেই দেওয়া হয়েছে। এই প্রশ্নটা খুব ভালো করে আমরা দেখব এবং এখান থেকে হাজারটা কোয়েশ্চেন যদি করা হয় এই সিস্টেমে তুমি সবার আগে আনসার করতে পারবা। তো প্রথমে এই প্রশ্নটা আমরা একটু পরে দেখি। তোমাকে বলা হচ্ছে দুই ব্যক্তি একই স্থান হতে পরস্পর বিপরীত দিকে যাত্রা শুরু করে। মানে দুজন ব্যক্তি একই স্থান থেকে, আমি এই স্থানটাকে যদি আমরা এই জায়গাটা ধরে নিই, ধরো হচ্ছে এটা হচ্ছে একটা স্থান, এখান থেকে দুজন ব্যক্তি দুই দিকে যাবে, অর্থাৎ একজন যদি ডানে যায় আরেকজন বামে যাবে। জিনিসটা হচ্ছে এরকম, দুইজনই আলাদা আলাদা ভাবে তারা যাবে। তো সেক্ষেত্রে যাত্রা শুরু করে 4 মিটার দূরত্ব অতিক্রম করে। তো প্রথমেই আমি যদি বলি একজন ব্যক্তি সে হচ্ছে এদিক বরাবর যাচ্ছিল, এদিক বরাবর সে হচ্ছে 4 মিটার সে হচ্ছে এদিকে যাচ্ছিল এবং পক্ষান্তরে এখান থেকে তো তাদের পয়েন্টটা শুরু হয়েছে। এখান থেকে আরেকজন ব্যক্তি এদিক বরাবর, অর্থাৎ যেহেতু বলা হয়েছে যে বিপরীত দিক বরাবর তারা যাচ্ছে, এখান থেকেও সে হচ্ছে 4 মিটার আসছে। অর্থাৎ দুজন ব্যক্তি, এটা হচ্ছে তাদের পয়েন্ট, এটা হচ্ছে তাদের কেন্দ্রবিন্দু। এখান থেকে তারা একজন ব্যক্তি 4 মিটার এদিকে গেছে, আর ঠিক উল্টা দিক থেকে সে আবার এদিকে আসছে। তাহলে একটু খেয়াল করো যে দুজন ব্যক্তি যখন দুই দিকে চলমান হইল, তখন যে কাজটা হচ্ছে, অতঃপর বামে ঘুরে, তার মানে প্রত্যেকেই তাদের অবস্থান থেকে বামে ঘুরছে। যে ব্যক্তিরা এইভাবে যাচ্ছিল, দেখো হাতটা যদি আমি এইভাবে ধরি, আমার এটা হচ্ছে বাম এবং ডান হচ্ছে নিচের দিকটা এইভাবে। তাহলে বাম দিক যদি সে ঘুরে তাহলে অবশ্যই সে উপর দিক গেছে, তাহলে সে অবশ্যই উপর দিক গেছে, হ্যাঁ। এবং কত মিটার সেটা হচ্ছে এখানে লেখা আছে, সেটা হচ্ছে 3 মিটার করে। তাহলে এটা হচ্ছে কত, সেটা হচ্ছে 3 মিটার। ঠিক সিমিলার এই মানুষটাও সে কিন্তু আবার 3 মিটার সে হচ্ছে বামে ঘুরছে। এখানে কিন্তু বলা হচ্ছে অতঃপর বামে ঘুরে 3 মিটার দূরত্ব অতিক্রম করে, তার মানে এই ব্যক্তিটাও বামে ঘুরছে। এখন একটু অ্যাঙ্গেলে আসো, যদি আমি বলি এটা হচ্ছে আমার ডান, তার মানে উপর দিক, আর বাম হচ্ছে নিচের দিক, তার মানে এই ব্যক্তিটা হচ্ছে উপর থেকে নিচে আসছে কয় মিটার, 3 মিটার। তাহলে একটু খেয়াল করতে হবে, এখানে হচ্ছে সে উপর থেকে নিচে আসছে কত মিটার, 3 মিটার। এখন প্রশ্ন হচ্ছে তাদের মধ্যবর্তী বা মধ্যকার দূরত্বটা কত, দূরত্বটা কোন দিকে, সেটা হচ্ছে এখানে তার হচ্ছে ফিনিশিং পয়েন্ট এবং এটা হচ্ছে তার ফিনিশিং পয়েন্ট। এখন এইখান থেকে এতটুকুর, মানে এইখান থেকে যদি আমি এইভাবে কল্পনার একটা রেখা অঙ্কন করি, কাল্পনিক রেখা অঙ্কন করি, তাহলে এরকম হয়। তাহলে এই যে মাঝখানের যে দূরত্বটুকু, এটা কত, এটা হচ্ছে তোমার কোয়েশ্চেন। তো এই টাইপের যদি প্রশ্নগুলো আসে, তোমরা জাস্ট একটা সূত্র অ্যাপ্লাই করবা, সেটা হচ্ছে আমাদের অতিভুজ হোল স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই সূত্রটা দ্বারা আমরা এই অঙ্কটা খুব স্মুথলি করতে পারবো। প্রথমে আসো আমি এইটুকুর মান বের করি। একটু খেয়াল করো, যদি আমার এখানে 3 হয়, এখানে যদি 4 হয়, মানে এখানে আমরা একটা ত্রিভুজ হিসেবে যদি গণনা করি, এইটা যদি একটা ত্রিভুজ হয়, অর্থাৎ এ বি এবং হচ্ছে সি। ধরে নাও এটা একটা ত্রিভুজ, তো এইখান থেকে ত্রিভুজ যদি গণনা করি, আমাদের অতিভুজ হোল স্কোয়ার, এটা তো অতিভুজ, এটা তো সবচেয়ে যদি আমরা বড় ধরি অতিভুজ, অতিভুজকে এক্স স্কোয়ার দিলে এক্স স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার। ধরো হচ্ছে আমি এখানে 3 স্কোয়ার প্লাস হচ্ছে 4 স্কোয়ার, তাহলে এখানে কত হচ্ছে 9 প্লাস হচ্ছে কত 16, তাই না? 16। তাহলে 9 আর 16 আমরা যদি যোগ করি তাহলে কত হয় 25। এখন কত হচ্ছে এক্স স্কোয়ারের মান বের হচ্ছে 25। তাহলে আমি যদি বলি যে এক্স এর মান কত, এক্স স্কোয়ার মান যদি 25 হয় তাহলে এক্স এর মান হচ্ছে, আমি রুট যদি করি তাহলে আমার কত আসে, সেটা হচ্ছে 5 আসে, রাইট? 5। ঠিক সিমিলারলি এইটাও কিন্তু তাই হবে, এখানেও 4 3 আছে, এখানেও 4 3 আছে, তার মানে এটার মানও কত হবে 5 হবে। এখন এটার মান যদি 5 হয়, এই এতটুকুর মান যদি 5 হয় তাহলে 5 প্লাস 5 ইকুয়াল কত হচ্ছে 10। এখন এখানে তোমার সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা। একদম সহজ না? এই কোশ্চেনগুলো তোমার চবিতে ডি ইউনিটে যারা আইকিউ নিয়ে টেনশন করতেছো, দিক এবং দূরত্ব নির্ণয় থেকে একটা প্রশ্ন এই বছর আসতে পারে, সম্ভাবনা অনেকটা রয়েছে। এইভাবে করে তোমরা প্রশ্নগুলো আনসার করবা, তাহলে দেখবা যে আসলে একটু বুঝে বুঝে যদি এক্সারসাইজ করো, প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার আর এখানে কোনো একটা প্রবলেম থাকছে না। আশা করছি 100% বুঝতে পেরেছো। এবং আইকিউ নিয়ে যাদের প্রবলেম আছে, যারা আইকিউ নিয়ে অনেক টেনশনে আছো বা কিভাবে কি করবা, তারা কিন্তু চাইলে আমাদের আইকিউ যে ব্যাচটা রান আছে সেখানে আসতে পারো। অলরেডি কিছু ক্লাস হয়েছে, আরো ক্লাস হবে, এবং এখানে শুধু সিইউকে কেন্দ্র করে এই মানে রান হয়েছে, তো তোমরা চাইলেই আসতে পারো।